আসসালামু আলাইকুম টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম নবীজির ভাষায় কল্যাণকর দশটি আমল মানুষের ভালো ও মন্দ কাজের ভিত্তিতেই তার ব্যক্তিত্বের মূল্যায়ন করা হয় তাই ইসলাম মানুষকে উত্তম ও কল্যাণকর কাজ করার নির্দেশ দিয়েছেন রাসূলুল্লাহ সল্লাহ আলহি ওয়াসাল্লাম যেসব কাজকে কল্যাণকর বা উত্তম বলেছেন তার মধ্যে দশটি বিশেষ আমল এই ভিডিওতে বর্ণনা করা হলো। নম্বর এক ফজরের দুই রাকাত সুন্নত আয়সা রদি আল্লাহুদাল আনহা থেকে বর্ণিত রসুল্লাহ সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফজরের দুই রাকাত সুননত দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম সোহাই মুসলিম হাদিস নং সাতশো পঁচিশ অন্য বর্ণনায় এসেছে নবী সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কোনো নফল ফরজ ওয়াজিব নয় এমন নামাজকে ফজরের দুই রেকাত সুননতের চেয়ে বেশি গুরুত্ব প্রদান করতেন না সোহাই বুখারি হাদিস নং এক হাজার একশো উনসত্তর নম্বর দুই প্রথম কাতারে নামাজ আদায় আবু হরায়রা রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল উল্লাহ সল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন পুরুষের কাতারের মধ্যে উত্তম হল প্রথমটি এবং নিকৃষ্ট হল শেষটি সোহাই মুসলিম হাদিস নং চারশো চল্লিশ বারায়া ইবনে আজিব রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সল্ল আলহি বলেন নিশ্চয়ই প্রথম কাতারগুলোর প্রতি আল্লাহ রহমত বর্ষণ করেন এবং তাদের জন্য ফেরেস্তারা দোয়া করেন সুনানে আবি দাউদ হাদিস নং ছয়শো চৌষট্টি নম্বর তিন নামাজে বিনম্র হওয়া নামাজে শরীর টান টান করে রাখার পরিবর্তে নরম তথা স্বাভাবিকভাবে ছেড়ে দেওয়া উত্তম আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তোমাদের মধ্যে সর্বোত্তম তারা যারা নামাজের মধ্যে নিজের কাত বেশি নরম করে দেয় সুনানে আবি দাউদ হাদিস নং ছয়শো বাহাত্তর নম্বর চার তিনতাজ বিপাঠ আবু তাল আনহু থেকে বর্ণিত রাসুরুল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন আমি কি তোমাদের এমন কিছু কাজের কথা বলবো যা তোমরা করলে যারা কাজে তোমাদের চেয়ে অগ্রগামী হয়ে গেছে তাদের পর্যায়ে পৌঁছতে পারবে তবে যারা পুনরায় এই ধরনের কাজ করবে তাদের কথা স্বতন্ত্র তোমরা প্রত্যেক নামাজের পর ৩৩ বার করে তাজবিহ আল্লাহ তাহমিদ আলহামদুলিল্লাহ ও তাকবীর আল্লাহ আকবার পাঠ করবে সহেবুখারি হাদিস নং আষ্টশো তেতাল্লিশ অন্ন বর্ণনায় চৌত্রিশ বার আল্লাহ আকবর পাঠের কথা এসেছে নম্বর পাঁচ কোরআন পাঠ ও পাঠদান উসমান রাদী আল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় সহেবুখারি হাদিস নং পাঁচ হাজার সাতাশ নম্বর ছয় অসহায় মানুষের জন্য ব্যয় আবদুল্লা ইবনে অমর রাজিউল্লাহ তাল আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন উপরের হাত উত্তম নিচের হাত থেকে উপরের হাত হল খরচকারীর হাত নিচের হাত হলো গ্রহণকারীর হাত শহেবুখারি হাদিস নং এক হাজার চারশো উনত্রিশ নম্বর সাত আহার করানো আবদুল্লাহ ইবনে আমুর রদিউল্লাহ তালা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি নবী আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন ইসলামের কোন আমুলটি উত্তম তিনি বলেন আহার করানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম প্রদান করা সোহাইবুখারি হাদিস নং আটাশ নম্বর আট চরিত্র সুন্দর করা আবদুল্লাহ ইবনে আমর রাদি আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম অশ্লীলবাসী ও অসাদাচরণের অধিকারী ছিলেন না তিনি বলতেন নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যার চরিত্র সবচেয়ে সুন্দর বুখারী হাদিস নং তিন হাজার পাঁচশো উনষাট নম্বর নয় মীমাংসার উদ্বেগ নেওয়া আবু আয়ুব আনসারি রদি আল্লাহ তালহু থেকে বর্ণিত নবী সাল্লু আলহি ওয়াসাল্লাম বলেছেন কোনো মুসলিমের পক্ষে তাদের দুজনের দেখা সাক্ষাৎ হলেও একজন একদিকে আর একজন অন্যদিকে চেহারা ঘুরিয়ে নেয় তাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে প্রথমে সালাম করবে সোহাইবুখারি হাদিস নং ছয় হাজার তিনশো সাতত্রিশ নম্বর দশ পরিবারের সঙ্গে উত্তম আচরণ করা আয়সার আদি আল্লাহ তালা আনহা থেকে বর্ণিত রসুল্লাহ সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি সে যে তার পরিবারের কাছে উত্তম আমি তোমাদের মধ্যে আমার পরিবারের কাছে উত্তম সুনানি তিরমিজি হাদিস নং তিন হাজার আষ্টশো পঁচানব্বই এছাড়া হাদিসে আরও বহু আমলের ব্যাপারে কল্যাণকর শব্দ ব্যবহার করা হয়েছে রসুলুল্লাহ সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যেসব আমল করার নির্দেশ দিয়েছেন আল্লাহ আমাদের তা আমল করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন